মহান আল্লাহ তাআলার দরবারে জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে বড় মেহেরবানি করে বৃষ্টির মধ্য দিয়েও যথা সময়ে পবিত্র জুমার দিনে মসজিদে আসার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই দরুদ ও সালাম মা আমেনার নয়নমণি মরুর দুলাল তাজদারে মাদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন শাফিল মুজনিবিন রাহমাতাল লিল আলামিন খাতামান নাবিয়্যিন, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোটামুটি 4 জুম্মা ধরে আমরা কুরবানি নিয়ে আলোচনা করেছি। এবার আগাম শুরু করেছি কুরবানির আলোচনা। কারা কারা কুরবানি দিবে, কুরবানির বন্টন নীতিমালা কিরকম, চতুষ্পদ জানোয়ার পরে করব, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কিভাবে কুরবানি দিলেন। আমরা ইব্রাহিমের সন্তান, আমাদের জাতির পিতার নাম কি? জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। তো জাতির পিতার যে চরিত্র, সেই চরিত্রের প্রভাবে আমাদেরকে প্রভাবিত হতে হবে কি হবে না? হবার হবে। জাতির পিতা ইব্রাহিম কুরবানি করেছিলেন তার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু সালামকে গোশত খাওয়ার নিয়তে, নাম ফুটানোর নিয়তে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার নিমিত্তে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এটা হলো কুরবানি। কুরবানির আর একটু ব্যাগে যাই, তাহলে আলোচনাটা আপনাদের বুঝতে আরো সহজ হবে। মানসাকান দিয়ে কুরবানিকে বোঝানো হয়েছে। মানসাকান শব্দের অর্থ হলো কুরবানি করা, নহর করা। মানসাকান শব্দের অর্থ হলো হজের অনুষ্ঠান আদি। এই যে হজ চলতেছে এখন, কুরবানি এবং হজের সঙ্গে সম্পর্ক রয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। একই সময় একটা টাইম কুরবানি এবং হজের সঙ্গে সম্পর্ক রয়েছে। মানসাকান শব্দের আরেক অর্থ হলো ইবাদত বন্দেগী করা, আল্লাহর দাসত্ব করা, গোলামি করা। সুবহানাল্লাহ বিহামদিহি। এই মানসাকান সমস্ত কিছু লিল্লাহ হতে হবে। কি হতে হবে? আমার কুরবানি লিল্লাহ হতে হবে, আমার হজ লিল্লাহ হতে হবে, যত ইবাদত বন্দেগী রয়েছে, দাসত্ব রয়েছে, গোলামি রয়েছে, সব কার হতে হবে? লিল্লাহ হতে হবে, আল্লাহর জন্য হতে হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এটাই হলো কুরবানির মেন শিক্ষা। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বিহামদিহি। হে রাসূল, আপনি বলে দিন, ইন্না সলাতি, আমার নামাজ, আমার কি মানে আমার ইবাদত বন্দেগী, আমার দাসত্ব, আমার গোলামি, বা নুসুকি, আমার কুরবানি, আমার জীবনের ত্যাগ তিতিক্ষা, আমার জীবনের যত অংশ রয়েছে, রাজনৈতিক, পারিবারিক, আমার ভটাভটি, চাষাবাস, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, সমস্ত কিছুই লিল্লাহি, আল্লাহ তোমার জন্য, রব্বিল আলামিন, তুমি জগৎ সমূহের প্রতিপালক। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর জন্য আমরা কি করে দিলাম? উৎসর্গ করে দিলাম। এবার দেখি আমরা আসলে উৎসর্গ করে দিতে পারলাম কি পারলাম না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম উৎসর্গ করে দিলেন আল্লাহর দরবারে তার প্রিয় সন্তান ইসমাইলকে। এদিকে তাকান, তাই না? আর আমরা এখন কি কুরবানি করে দিব? পশুকে। হ্যাঁ, কেন দিব? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু সালামকে কুরবানি করে দিলেন, কুরবানি করার পরে ইব্রাহিম চক্ষু খুলিয়া দেখে ইসমাইল কুরবানি হয় নাই, তাজা তাজওয়ার সুন্দর সুস্থির একটা দুম্বা কুরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। যদি ইসমাইল কুরবানি হতো তাহলে আমাদেরও কুরবানি করতে হতো আমাদের সন্তানদেরকে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ এটা করবেন না, এটা করেন নাই। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে একটা ছেলেও তো রাজি হইতো না, হয়তো। হ্যাঁ, আব্দুল মুত্তালিব একবার, আব্দুল মুত্তালিব মক্কার সর্দার, খানায়ে কাবার সর্দার মালিক, তার অর্ডারে সেই জায়গার পরিচালিত হয়, তিনি সেখানকার পরিচালক। সুবহানাল্লাহ বিহামদিহি। জমজম কূপের মুখটা বন্ধ হয়ে গেছে। আল্লাহর কাছে তিনি মান্নত করেছেন, আল্লাহ এই জমজম কূপের পানিটা যদি তুমি আবার চালু করে দাও তো আমার 10টা ছেলে আছে, একটা ছেলেকে আমি নিয়ে আসিয়া নিজ হাতে খানায় কাবায় ফালাইয়া জবাই করে দেব। সুবহানাল্লাহ বিহামদিহি। দিন যায়, মাস যায়, বছর যায়, আব্দুল মুত্তালিব আর মান্নত পুরা করে না। হঠাৎ স্বপ্নে দেখলো, আব্দুল মুত্তালিব মান্নত পুরা করবে না, তুমি যে মান্নত করেছিলে। আব্দুল মুত্তালিব ছেলেদেরকে ডাক দিল, সন্তানেরা 10টা ছেলে তোমরা আসো, আমি নিয়ত করেছিলাম জমজম কূপের মুখটা বন্ধ হয়ে গিয়েছিল, তো এখন জারি হয়ে গেছে, তো আমার মান্নত পুরা করার লাগে কুরবানি করব। একের পর এক ছেলেগুলো আসিয়া বলেছে, বাবা আমাকে কুরবানি করবে। আরেকজনে বলেছে, বাবা আমাকে কুরবানি করবে। কেউ স্বীকার হলো না।
একজনে বুদ্ধি দিল, কাজ করে আব্দুল্লাহ ছোট ছেলে, এত কথাটা তো কোন পারত না, এরে দিলে কারো কোনো আপত্তি নেই, সেও নাও করবে না ছোট্ট ছেলে, তাহলে আব্দুল্লাহরই কুরবানি দেন। আচ্ছা, মানুষ কুরবানি বা সন্তান কুরবানি দেওয়ার যদি বিধিমালা থাকতো তাহলে আমরা কি কেউ সহজে কুরবানি হতে পারতাম? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন কাযালিকা সাখখারাহা, মানুষ মানুষের কথা শুনবে না, পিতার কথা সন্তান শুনবে না, কেউ আসতে চাবে না, আর তাছাড়া একটা একটা বেমানান হয়ে যাবে। আল্লাহ এমন কিছু করবে না। সুন্দর একটা সিস্টেম দেখা দিলেন। পশু পাখি আপনার আয়ত্তে আছে না নাই? গৃহপালিত পাখি পশুগুলো আপনার পক্ষে আছে না নাই? যত বড় বড় গরু রশি লাগাই আপনি যেদিকে টান দিবেন আপনার পিছনে পিছনে চলে যায়, তাই না? যখন খাইতে দেন আপনাকে সহজেই কি বলে আপনার গুতা মারে না, তারপর আবার শিং দিয়ে আপনাকে আঘাত সহজে করে না, করে দুই একটা ব্যতিক্রম হয়। আপনি পার্শ্বে আসেন, সুন্দর করে তাকে খাওয়া খাদ্য দেন। আপনি চতুষ্পদ জানোয়ারকে যা মন করার তাই করেন, কোনো তাদের আপত্তি থাকে না। আপত্তি থাকলেও কিছু তারা করতে পারে না, কারণ তারা রশি দিয়ে বাধা আছে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কাযালিকা সাখখারাহা লাকুম, আমি তো তোমাদেরকে এগুলো করে দিয়েছি তোমাদের অধীনস্থে। তোমাদের কি? তোমাদের অধীনস্থে করে দিয়েছি, তারা তোমাদের অধীনে থাকবে। লিতুকাব্বিরাল্লাহ, যেন তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে পারো। মানে এগুলো কুরবানির মাধ্যমে তোমরা আল্লাহর নাম নিতে পারো, আল্লাহু আকবার বলে জবাই করতে পারো। কার? আল্লাহু আকবার বলে যেন তোমরা আল্লাহর অনুসরণ অনুকরণ করতে পারো এগুলো জবাইয়ের মাধ্যমে। তাহলে চতুষ্পদ জানোয়ার যখন জবে করবো নাম নিব কার? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নাম কার নিব? আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে কুরবানি করা যাবে? দেবদেবীর নামে শিরক হয়ে যাবে। কি হয়ে যাবে? এই জন্য আল্লাহ বলতেছে লিতুকাব্বিরুল্লাহ, যাতে করে তোমরা আল্লাহর বরত্ব গাইতে পারো, আল্লাহ যে মহান এইটা তোমরা গাইতে পারো। এই জন্য আমি তোমাদের জন্য চতুষ্পদ জানোয়ারগুলোকে তোমাদের অধীনস্থ করে রেখেছি। সুবহানাল্লাহ বিহামদিহি। আলা মাহাদাকুম, এবং আমি তোমাদেরকে হেদায়েত দান করেছি। আমাদের হেদায়েত কে দিয়েছে? কথা বলেন, আমাদের হেদায়েত কে দিয়েছে? সবাইকে হেদায়েত দিয়েছে, সবাইকে হেদায়েত দিয়েছে নাকি কথা কন?
40 বছর ধরে আপনি কুরবানি করলেন, কুরবানির শিক্ষা আপনি পান নাই, ত্যাগ তিতিক্ষা কি জিনিস আপনি এখনো বুঝতে পারেন নাই। 40 বছর ধরে আপনি রোজা রাখলেন, আপনি এখনো আল্লাহকে রাজি খুশি করতে পারেন নাই। 40 বছর ধরে আপনি নামাজ আদায় করলেন, আপনার নামাজের চরিত্র ভালো হবে কিসের, আগের চাইতেও খারাপ। কথা হয় না, আছে না নাই? তার মানে এখানে বলা আছে আলা মাহাদাকুম, আল্লাহ হেদায়েত দিবে, কিন্তু তুমি এখনো হেদায়েত প্রাপ্ত হও নাই। কারণ তোমার মানসাকানের ভিতরে, রোজার ভিতরে, তোমার হজের ভিতরে, তোমার কুরবানির ভিতরে ভেজাল আছে। কি আছে? ভেজাল থাকার কারণে তুমি এখনো হেদায়েত প্রাপ্ত হও নাই, তোমার ঈমান বৃদ্ধি হয় নাই, আল্লাহর সঙ্গে তোমার বন্ধুত্ব স্থাপন হয় নাই। একটা গল্প শোনাই আমি আপনাদেরকে, দুটা গল্প শোনাবো। আমাদের দিনাজপুরের ডিডিএলজি স্যার রিয়াজউদ্দিন স্যার গতকালকে ট্রেনিং, গতকাল আমাদের শেষ ট্রেনিং ছিল, পরিষদের সদস্য সদস্যদের তিনি সুন্দর সুন্দর কথা বলেন, খুব ভালো মানুষ, খুব সুন্দর সুন্দর কথা বলেন। উনি ইউপি সদস্যদের কোরআন হাদিসের কথাও শোনান। চরিত্রের ভিতরে ঢুকি নাই, সবাই বলে ভালো, এই জন্য আমিও বলি ভালো। কয়েকবার আমি তার কাছে গিয়েছিলাম, তার আচরণ আমি ভালো পাইছি, কাউকে তিনি অবমাননা করে না, ছোট তুচ্ছ মনে করে না, ভালো ডিডিএলজি স্যার। তো উনি কালকে হালাল হারামের উপরে কয়েকটি কথা বলেছিলেন, মানুষের তাকওয়ার উপরে তিনি কয়েকটি কথা বলেছিলেন, তার ভিতরে আমি কথা বলি, গল্প আমি আপনাদেরকে শোনাই। বাহাদুর আর পাহারাদার। বাহাদুর আর কি? পাহারাদার। বাহাদুর হলো এক রাজার সন্তান, তার নাম বাহাদুর। তার নাম কি? হ্যাঁ, তো রাজার সন্তান বাহাদুর দেশের বাইরে থাকে, আমের সিজনে দেশে ফিরে আসে। বাদশার অনেকগুলো আম গাছ, আম বাগানে অনেকগুলো গাছ আছে, আমের সিজন চলে এসেছে। আসিয়া পাহারাদারকে ডাক দিল, পাহারাদার এদিকে আস, পাহারাদার এদিকে এসে ডাক দিল। ডাক দিয়ে বলতেছে, এই বাগানের মধ্যে সবচেয়ে ভালো আম যেটা তুমি আমাকে সেটা দাও। দেখতে ভালো মনে হইল। পাহারাদার একটা আম বাহাদুরকে দিল, রাজার সন্তানকে দিল। বাহাদুর আমটা খাইয়া বলল, না এটা তো খুব একটা ভালো না, টক, যাও বাগানের আর কোনো ভালো আম আছে নাকি নিয়ে আসো।
আরেকটা আম নিয়ে আসলেন পাহারাদার, এই আমটা নিয়ে বাহাদুরকে দিলেন। এইবার বাহাদুর খাইতেছে আর বলতেছে, এর আগে যে আমটা দিছিলে তার চাইতে এটা আরো বেশি টক, আরো বেশি কি? যা খুঁজে আর কোনো ভালো আছে না নাই, খুঁজে খুঁজে দেখতে মনে হলো যে এটা ভালো হবে, অনুমান করিয়া আরেকটা আম নিয়ে আসলো, জাপনা আলমপনা, এটা খান। এবার বাহাদুর সেটাও খাওয়া শুরু করে দিল। এক পর্যায়ে তিনি রেগে গেলেন, কি এমন আম নিয়ে আসলা, যত বলি ভালো নিয়ে আসো তত আবার বেশি টক পাও, এটা কিন কারবে, এটা তো আও খাওয়া যাবে না। এতদিন ধরে এখানে তুমি পাহারা দিচ্ছ, কোন আম কেমন এটা কি তোমার জানা নাই? পাহারাদার বলতেছে, শুনো, জাপনা আলম্পনা, আমি হইলাম এই বাগানের পাহারাদার, আম খাওয়ার টেস্ট করার অনুমতি আমার নাই। সুবহানাল্লাহ বলেন। আমাকে পাহারা দিতে বলেছে, আমি এটা রক্ষণাবেক্ষণ করব, রক্ষা করব। কোন গাছের আম কেমন এটা খাওয়ার এখতিয়ার আমার নাই। খাওয়ার এখতিয়ার কি?